মহিলাদের জন্য ধামাকা সরকারি প্রকল্প, সরাসরি অ্যাকাউন্টে দশ হাজার টাকা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আজ মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দু শুভ জন্মদিন। চুয়াত্তর বছরে পড়লেন প্রধানমন্ত্রী। সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশে জন্মগ্রহণ করেন নরেন্দ্র মোদী। তার জন্মদিনে সুভদ্রা যোজনা শুভ সূচনা করবে উড়িষ্যা সরকার। পাঁচ হাজার টাকা করে দুবার বছরে দশ হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবার জেনে নেওয়া যাক সেই স্কিম সম্পর্কে। উড়িষ্যা সরকারের পক্ষ থেকে দুরন্ত যোজনা মহিলাদের জন্য। একুশ থেকে ষাট বছর বয়সী মহিলারা বছরে মোট দুবার দশ হাজার টাকা পাবেন। পাঁচ বছরে মোট পঞ্চাশ হাজার টাকা পাবেন উড়িষ্যার মহিলারা। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি প্রধানমন্ত্রীর জন্মদিনে নতুন যোজনা শুরু করে জানিয়েছেন, জগতের যিনি নাথ অর্থাৎ জগন্নাথের বোন সুভদ্রার নামে এই যোজনা সুভদ্রা যোজনা। এই যোজনার ফলে মহিলারা স্বনির্ভর হবেন। আগামী আটই মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ বিশ্ব নারী দিবসে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা অর্থাৎ প্রথম কিস্তি, এরপরে রাখি পূর্ণিমায় দ্বিতীয় কিস্তি দেওয়ার সিদ্ধান্ত। এই কারণে আধার নম্বরের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, একই সঙ্গে কেওয়াইসি জমা দিতে হবে এই প্রকল্পের সুবিধা ভোগ করতে হলে। আর্থিকভাবে দুর্বল মানুষদের জন্যই এই প্রকল্প। সুভদ্রা যোজনার জন্য ডেবিট কার্ড বাজারে নিয়ে আসবে। যারা সরকারি কর্মী আয়কর রিটার্ন দেন তারা পাবেন না এই যোজনার সুবিধা। এছাড়াও সরকারি যোজনার অন্তর্গত দেড় হাজার টাকা বা তার বেশি অথবা বছরে আঠেরো হাজার টাকার বেশি রোজগার তারাই পাবেন এই যোজনার বিশেষ সাফল্য। উড়িষ্যার নিবাসী হতে হবে সংশ্লিষ্ট মহিলাকে। খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী রেশন কার্ড থাকতে হবে। পারিবারিক আয় কোনোভাবেই বছরে দুই দশমিক পাঁচ লক্ষের বেশি যাতে না হয়। সুভদ্রা যোজনা অনলাইন ও অফলাইন আবেদন করতে পারেন। Post office, bank, common service সেন্টারে এই যোজনার কাজ করতে পারেন।